আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। Welcome to my channel, যেখানে আমি নিজে শিখি এবং আপনাদেরকে শেখাই। এবং গত কয়েকটা ভিডিওর মাধ্যমে আমরা পান্ডাসের বিভিন্ন ধরনের জিনিসপাতি এবং বিভিন্ন ধরনের কোয়েরিজ বের করা, সাথে সাথে মিসিং ভ্যালু হ্যান্ডেল করা, আরও অনেক কিছু জিনিসপাতি সম্পর্কে আমরা জানতে পারছি। এবং এখন আমরা কিছু এক্সটার্নাল জিনিসপাতি সম্পর্কে জানতে পারি। Pandas দিয়ে ধরতে গেলে অনেক কিছু করা যায়, অনেক কিছু, সব কিছু আমরা একটা সিরিজে কভার করতে পারি না এবং ওগুলার প্র্যাকটিক্যাল ইউজ আপনাদেরকে দেখাইতে গেলে প্যারা হবে। ঠিক তেমনই আমি এই ভিডিওতে আপনাদের সাথে মার্জিং এবং জয়েনিং নিয়ে কথা বলতে যাইতেছি এবং এই দুইটা জিনিসের প্র্যাকটিক্যাল ইউজটা আপনাদেরকে দেখানোটা একটু কঠিন হইতে যাইতেছে। কিন্তু মেইনলি এই মার্জিং এবং জয়েনিং জিনিসটা তখনই কাজে লাগে যখন আমরা দুইটা ডাটাবেসকে অথবা দুইটা ডাটা সেটকে একসাথে করতে চাই। আমি একটু আগে ডাটাবেস বলছি, এর পেছনে কারণ হচ্ছে যে ভাই most of the time merging এবং জয়েনিং এসকিউএল কোয়েরিজের ক্ষেত্রে দেখা যায় অথবা একটা এসকিউএল ডাটা টেবলের ক্ষেত্রে দেখা যায়। এই কারণে আমি ডাটাবেস বলে ফেলছি, মুখ দিয়ে বের হয়ে গেছে। যখন আমি এসকিউএল শিখতেছিলাম তখন আমি ডাটাবেস করতে করতে ডাটা সেট এখন মুখ দিয়ে বাইর হই না, বুঝতেই পারতেছেন। সো এই ক্ষেত্রে আমরা এখন যেই জিনিসটা সম্পর্কে জানবো সেটা আসলে ডাটা হ্যান্ডেলিং এর জন্য গুরুত্বপূর্ণ, কিন্তু হেভিলি এসকিউএল এর জিনিস, কিন্তু এটা সম্পর্কে অবশ্যই আপনাদের জানা থাকা উচিত। সো মার্জিং জিনিসটা কি? আমরা যখন কোনো ডাটা সেটকে অন্য আরেকটা ডাটা সেটের সাথে একত্র করতে চাই সেটাকে বলা হবে মার্জ করা। কিন্তু মার্জিংয়ের জন্য আমাদের এক্সট্রা একটা ক্রাইটেরিয়া দরকার পড়ে। ওই ক্রাইটেরিয়াটার নাম হচ্ছে একটা কি, একটা কি কলাম, যেই কলামের বেসিসে আমি দুইটা ডাটা সেটকে মার্জ করে দিতে পারি। এখন এই কিটা আসলে চাবির মতো কাজ করবে, যেটা আসলে দুই ডাটা সেটকে বলবে যে ভাই এই জিনিসটা দুই ডাটা সেটেই কমন আছে এবং এইটার সাপেক্ষে আমার মার্জিংটা করতে হবে। সো আমি আপনাদেরকে সেটাও দেখাবো যে কিভাবে আমরা কি নেব এবং মার্জিং কিভাবে করব। বাট ফার্স্ট অফ অল আপনাদের সাথে আমি মার্জিংয়ের বিভিন্ন ধরন নিয়ে কথা বলতে চাই। আমরা এই গোল্লাগুলোকে আলাদা আলাদা ডাটা সেট আকারে ধরে নিতে পারি এবং আমি যদি এই ডাটা সেট দুইটাকে মার্জ করার পর শুধুমাত্র কমন যে সকল কি আছে সেগুলোর সাপেক্ষে মার্জ করি তাহলে সেটাকে বলা হবে একটা ইনার জয়েন। আমি যদি কমনগুলার সাথে আমাদের বাঁ দিকের ডাটা সেটের সকল কিগুলাকে নেই তাহলে সেটাকে বলা হবে একটা left join. Same to same যদি আমরা ডান দিকের ডাটা সেটের সকল ভ্যালুগুলা এবং কমন কিগুলাকে নেই তাহলে আমরা পাবো রাইট জয়েন, এবং আউটার জয়েন হবে একেবারে সবগুলা। আপনারা যদি সেট সম্পর্কে জেনে থাকেন তাহলে আপনারা এটা আর একটু বেটার ওয়েতে বুঝতে পারবেন। এখানে আমরা ইউনিয়ন সেট করতেছি, এখানে আমরা ইন্টারসেকশন সেট করতেছি, এবং এই সকল জিনিসগুলা কিছুটা ম্যাথামেটিক্যাল, কিছুটা লজিক্যাল, বিভিন্ন ধরনের জিনিসপাতি মিলে এই সকল জিনিসপাতি হয়। তো এই ক্ষেত্রে আমি ম্যাথামেটিক্যাল টার্মসে বেশি যাব না, জাস্ট আপনাদেরকে সিম্পলি জিনিসটাকে দেখানোর চেষ্টা করব। এবং সবার প্রথমে আমরা ইনার জয়েনের মাধ্যমে শুরু করব। ইনার জয়েনের কাজটা কি, জাস্ট মাথায় রাখবেন যে এটা সবসময় কমনগুলাকে নিবে। আমি এখানে লেফট এবং রাইট নামে দুইটা ডাটা ফ্রেমকে তৈরি করে নিছি, এবং এই দুইটা ডাটা ফ্রেমের ক্ষেত্রেই একটা কমন কলাম আছে যেটার নাম দিছি আমি কি ওয়ান। এবং আমরা যদি এই কি ওয়ান কলামটার দিকে লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পারবো যে আমাদের লেফট ডাটা ফ্রেমে K zero, K one, K two, K three এই ভ্যালুগুলো আছে, এবং রাইট ডাটা ফ্রেমে আমরা K zero, K two, K four এবং কে ফাইভকে দেখতে পারতেছি। এবং এই ক্ষেত্রে যদি আমরা লক্ষ্য করি তাহলে আমাদের এই ভ্যালুগুলোর ভিতরে কমন কোনগুলো আছে, কে জিরো দুইটা ডাটা ফ্রেমেই আমরা দেখতে পারতেছি, কে টু কেও আমরা দুইটা ডাটা ফ্রেমেই দেখতে পারতেছি, কিন্তু কে ওয়ান এবং কে থ্রি কে আমরা রাইট ডাটা সেটে দেখতে পারতেছি না। আবার সেম ওয়েতেই আমি কে ফোর এবং কে ফাইভ কে লেফট ডাটা সেটে দেখতে পারতেছি না। সো আমরা যে কমন দুইটা কিকে দেখতে পারতেছি এই দুইটার সাপেক্ষেই মার্জ হয়ে যাওয়ার কথা। সো আমরা মার্জ করে দেখি যে আসলে কি হয়। সো আমি এখানে পিডি ডট মার্জ নামক একটা মেথডকে ব্যবহার করতে পারি, এটা Pandas থেকেই আমাদেরকে দেওয়া হয়, এবং এটার ভেতরে আমরা আর্গুমেন্ট আকারে লেফট এবং রাইট ডাটা সেটটাকে পাঠিয়ে দিতে পারি simply. So left comma right দিয়ে দিলাম, এবং আমাদেরকে বলে দিতে হবে যে আমরা কোন কলামের সাপেক্ষে মার্জিন করব। সো সিম্পলি আমরা অন নামক একটা আর্গুমেন্টকে ব্যবহার করতে পারি, এবং এই আর্গুমেন্টের মাধ্যমে বলে দিতে হবে যে আমি এই কি ওয়ান কলামের উপরে আমাদের এই দুইটা ডাটা ফ্রেমকে মার্জ করতে চাই। তো আমি কোটেশনের ভেতরে কি ওয়ান লিখে দিলাম, অ্যান্ড আমি যদি এখন রান করি তাহলে দেখতে পারবো আমরা যেটাকে এক্সপেক্ট করছিলাম সেটাই হয়েছে। আমরা শুধুমাত্র এমন একটা ডাটা ফ্রেমকে পাইছি যেখানে আমাদের দুই ডাটা ফ্রেমের সকল কলাম আছে, কি ওয়ান এ বি যেটা হচ্ছে লেফট ডাটা ফ্রেমের কলামস এবং সিডি যেটা হচ্ছে রাইট ডাটা ফ্রেমের কলামস, এবং আমরা এই ডাটা ফ্রেমটাতে শুধুমাত্র কি কলামে আমাদের কমন ভ্যালুসগুলোকে দেখতে পারতেছি। এবং বাই ডিফল্ট আপনারা যখন মার্জিং করবেন তখন এটা ইনার জয়েনিংয়ে সেট করা থাকবে বাই ডিফল্ট। এবং আপনারা যদি বিভিন্ন ধরনের জয়েনিং করতে চান তাহলে আপনারা আরেকটা আর্গুমেন্টকে ব্যবহার করতে পারেন যেটার নাম হচ্ছে how. So আমি এখানে অনের পর হাউ নামক একটা কিওয়ার্ডকে নিয়ে নিতে পারি এবং এটার ভেতরে আমি লিখে দিতে পারি আমার ইনার জয়েনিং করতে হবে। তো আমি লিখে দেওয়ার পর রান করলাম, আমি এক্স্যাক্টলি সেম টু সেম রেজাল্টটা পাবো। এবং ভাই ধরতে গেলে এইটাই হচ্ছে মেইন জিনিস। মার্জিং হচ্ছে আমরা দুইটা আলাদা আলাদা ডাটা ফ্রেমকে একসাথে জোড়া লাগায় দিব কলামের সাপেক্ষে, যেখানে আমাদের একটা নির্দিষ্ট চাবি কলাম দরকার পড়বে এবং ওইটার উপরে ভিত্তি করেই দুই ডাটা ফ্রেম থেকে মার্জিংটা হয়ে যাবে। এবং এভাবে আমরা বিভিন্ন ধরনের কোয়েরিজ আসলে করতে পারি। এখন যেহেতু আমরা নতুন একটা ডাটা ফ্রেমকে পাইতেছি যেটা আসলে আমাদের এই দুই ডাটা ফ্রেমের সমন্বয়ে তৈরি করা, সেহেতু আমরা এইটার ভেতরেও বিভিন্ন উইয়ার্ড ধরনের জিনিসপাতি করতে পারি। ভাই আবারও ওই কন্ডিশনাল চেকিং এর দিকে যাইতে পারি। ধরে নেন আপনার এরকম কোনো ডাটা লাগলো যে জায়গায় শুধুমাত্র আপনার বি আর সি কলাম দরকার পড়বো, যেটার ভেতরের আপনার কে ওয়ানের ভ্যালু দরকার, কিন্তু কে ওয়ান তো এই জায়গায় নাই, তার মানে জয়েনিং ঠিক মতো হয় নাই। সো এই সকল জিনিসপাতিগুলা ফুললি আপনারা এখন এক্সপ্লোর করতে পারেন মার্জিং এর মাধ্যমে। সো আমরা ইনার মার্জিং জিনিসটা দেখছি, সেহেতু আমাদের আউটার মার্জিংটাও দেখে নেওয়া উচিত। আউটার মার্জিংটা দেখতে কিরকম ছিল আমরা যদি আরেকবার লক্ষ্য করি তাহলে দেখব আউটার মার্জিং ছিল সবগুলা ভ্যালু সহ, সবগুলা সহ, তার মানে লেফট রাইট কমন সব কি ভ্যালুগুলাই এখানে চলে আসবে। সো আমি যদি আরেকবার পিডি ডট মার্জিংটাকে ব্যবহার করি অথবা মার্জ মেথডটাকে ব্যবহার করি, সো পিডি ডট মার্জ মেথডটাকে এখানে ব্যবহার করব, লেফট কমা রাইট অন কিওয়ার্ডটাকে দিতে হবে যেটা হবে কি ওয়ান, এবং হাউ আর্গুমেন্টের মাধ্যমে আমি বলে দিব যে আমি আউটার জয়েন করতে চাইতেছি। রান করলাম এবং দেখতে পারবো যে এখন আমাদের কাছে নতুন একটা ডাটা ফ্রেম আছে যেখানে দুই ডাটা ফ্রেমেরই কি কলামের সকল ভ্যালু চলে আসছে এবং তাও খুব সুন্দরভাবে সর্টেড অবস্থাতে আছে, K zero, K one, K two, K three, K four, K five. এবং আমরা এখানে আমাদের ফুল ডাটা সেটটাকেই দেখতে পারতেছি একেবারে সুন্দর মার্জড অবস্থাতে। সো আমরা যদি লক্ষ্য করি একটা জিনিস তাহলে দেখব যে যেহেতু কে ওয়ান এবং কে থ্রি আমাদের রাইট ডাটা সেটে নাই, সেহেতু সি এবং ডি এর ক্ষেত্রে এর ভ্যালুটা আমরা পাবো না, রাইট? সো আমরা সি এবং ডি এর ক্ষেত্রে যদি লক্ষ্য করি তাহলে কে ওয়ান এবং কে থ্রি এর ক্ষেত্রে নাল ভ্যালুসকে দেখতে পারতেছি। তো এটা অটোমেটিক্যালি এই সকল মিসিং ভ্যালুগুলাকে যেগুলো আমাদের কি এর সাপেক্ষে আমরা পাবো না সেগুলোকে খুব সুন্দরভাবে নাল ভ্যালুতে সেট করে দিবে। অ্যান্ড আমি আপনাদের জন্য টাস্ক দিয়ে দিলাম যে ভাই লেফট জয়েনিং এবং রাইট জয়েনিংটা কিভাবে কাজ করে সেটা একটু নিজেদের মতো করে দেখে নিতে পারেন আপনারা। আপনাদের কাজটা একটু সোজা করে দিই, দেখি লেফট জয়েনিংটা কিভাবে কাজ করে অথবা লেফট মার্জিংটা কিভাবে কাজ করে। আমি জাস্ট লেফট লিখে দিব, রান করব, তাহলে আমরা এখানে দেখতে পারবো যে আমাদের কাছে শুধুমাত্র কি কলামে আমাদের লেফট ডাটা ফ্রেমের সকল কি আছে। So K zero, K one, K two, K three, so K zero, K one, K two, K three, এবং ওইটার সাপেক্ষে আমরা আমাদের প্রত্যেকটা কলামের ভ্যালুসকে দেখতে পারতেছি। এ বি সি ডি এর ক্ষেত্রে আমরা যদি ভ্যালু রাইট ডাটা সেট থেকে পাই তাহলে ভ্যালুগুলো এখানে লোড হবে, আর যদি ওই কি ভ্যালুর সাপেক্ষে কোনো ভ্যালু আমাদের ওই ডাটা ফ্রেমে না থাকে তাহলে সেটা আমরা দেখতে পারবো না। সো আপনারা এখন রাইটটা একটু চেক করে দেখেন যে রাইট নিলে কি হয়, এবং আমার মনে হয় আপনারা এটা খুব সুন্দরভাবে নিজেদের মতো করে দেখে নিতে পারেন। অ্যান্ড এতক্ষণ ধরে আমি যখন মার্জিং নিয়ে কথা বলতেছিলাম তখন আপনাদেরকে আমি বারবার একটা জিনিস বলতেছিলাম যে আমি এই জায়গায় ইনার জয়েন করতেছি, আউটার জয়েন করতেছি, লেফট জয়েন করতেছি। আসলে আমি মার্জিং করতেছি, কিন্তু আপনাদেরকে জয়েনিং বলতেছি কেন? সমস্যাটা হচ্ছে এই যে মার্জিং এবং জয়েনিং দুইটা একেবারে same to same definition, just একটা ডিফারেন্স আছে। মার্জিং করার সময় আমাকে একটা কি কলামকে বলে দিতে হয়, জয়েনিং করার সময় ওই কি কলামটা ইন্ডেক্স আকারে ধরে নেওয়া হয় অটোমেটিক্যালি। সো জয়েনিংয়ের সময় আমরা কোনো ধরনের কি কলামের প্রয়োজনীয়তা বোধ করব না, এটা অটোমেটিক্যালি ইন্ডেক্সটাকে কি আকারে ধরে নেবে। কিন্তু মার্জিংয়ের ক্ষেত্রে আমাদের কি কলামটা বলে দিতে হবে, না হলে এটা কাজ করবে না। একমাত্র ডিফারেন্স এইটাই, এছাড়া অন্য কোনো ধরনের ডিফারেন্স নেই। পান্ডাজের ক্ষেত্রে আমরা কোডটা একটু ডিফারেন্ট ওয়েতে করব। পান্ডাজের ক্ষেত্রে মার্জিংয়ের জন্য একটা গ্লোবাল ফাংশনকে অথবা মেথডকে দেওয়া হয়, কিন্তু জয়েনিংয়ের জন্য আমরা একটা ডাটা ফ্রেমের মেথডকে পাই যেটাকে ব্যবহার করে আমরা জয়েনিং করতে পারি। সো এই ক্ষেত্রে আপনাদেরকে যেহেতু দেখাইতে হবে, এটা ভালোভাবে এক্সাম্পল দিতে হবে, সেহেতু আমি আগে থেকেই একটা দুইটা ডাটা ফ্রেমকে তৈরি করে রাখছিলাম জয়েনিং দেখানোর জন্য। সো আমি লেফট এবং রাইট ডাটা ফ্রেমটাকে একটু দেখার চেষ্টা করি। লেফটের দিকে দেখতে পারতেছি যে আমাদের কাছে অলমোস্ট সেম টু সেম একটা ডাটা ফ্রেম আছে মার্জিং এর মতোই, কিন্তু এই ক্ষেত্রে আমাদের ডাটা ফ্রেমে কোনো কি কলাম নাই এবং আমাদের ইন্ডেক্সগুলো আমি কাস্টম ওয়েতে এখানে সেট করে নেওয়ার চেষ্টা করছি। যদি লক্ষ্য করেন তাহলে দেখবেন যে ওয়ান ইন্ডেক্স নাই, তারপরে এখানে ফাইভ ইন্ডেক্স নাই, কিন্তু টু থ্রি ফোর সিক্স এগুলো আছে। এবং রাইটের ক্ষেত্রেও আমি সেম কাজটাই করছি। সিম্পলি এখানে আমি জিরো ওয়ান টু থ্রি ইন্ডেক্সগুলোকে দেখতে পারতেছি, এখানে কোনো কি কলাম নাই এবং আমরা এখন জয়েনিংটা শুরু করতে পারি। সো let's say আমি লেফটের সাথে রাইটের জয়েন করতে চাই এবং আমি শুধুমাত্র ওই সকল কলামকে চাই যেগুলো দুই ডাটা ফ্রেমেই কমন। সো কিভাবে করব? সিম্পলি আমরা লিখতে পারি লেফট ডট জয়েন মেথডকে এবং তার ভেতরে আমি রাইটকে লিখে দিতে পারি। এখানে রাইট রান করলাম এবং দেখতে পারবো আমাদের কাছে এমন একটা ডাটা ফ্রেম আছে যেখানে আমাদের ইন্ডেক্সগুলা আমাদের লেফট ডাটা ফ্রেমের ইন্ডেক্সে সেট করে দেওয়া।
আপনাদের কি মনে পড়ে যে আমরা কোন জয়েনিং করার সময় লেফট ডাটা ফ্রেমের সকল কিগুলাকে নিই? অবশ্যই সেটা লেফট জয়েনিংয়ের সময় হয়। আমরা লেফট জয়েনিংয়ের সময় লেফট ডাটা সেটের সকল কিগুলাকে নিব এবং ওগুলার মধ্যে থেকে যে সকল ভ্যালু রাইট ডাটা সেটে মিলে অথবা কমন, সেগুলোকে আমরা নতুন কলাম আকারে অ্যাড করে দিই। এটাই হচ্ছে left joining. So by default একটা ডাটা ফ্রেমের জয়েনিং মেথডের জয়েনটা লেফট জয়েনিংয়ে সেট করা থাকে এবং এই কারণেই আমরা আমাদের লেফট ডাটা ফ্রেমের সকল ডাটাকে দেখতে পারতেছি এবং রাইট ডাটা ফ্রেমের ওই সকল ইন্ডেক্সের কমন ইন্ডেক্স বিশিষ্ট ভ্যালুগুলোকে এখানে দেখতে পারতেছি। যেহেতু ওয়ানটা লেফট ডাটা ফ্রেমে নাই, সেহেতু ওয়ানটা এখান থেকে বাদ পড়ে গেছে, কিন্তু জিরো টু থ্রি আমাদের লেফট ডাটা ফ্রেমে আছে, সেহেতু আমরা জিরো টু থ্রি এর ভ্যালুগুলোকে এখানে দেখতে পারতেছি সি এবং ডি কলামের মাধ্যমে। এবং এই ক্ষেত্রেও আমরা হাউ নামক একটা আর্গুমেন্টকে পাই, যেটার মাধ্যমে আমরা বলে দিতে পারি যে জয়নিংটা কেমন হবে। আমি এখানে বলে দিলাম যে আমার ইনার জয়নিং দরকার, রান করব এবং সাথে সাথে আমরা শুধুমাত্র কমন ইন্ডেক্স বিশিষ্ট রোগুলার জয়নিংটা করে ফেললাম। তো এই ক্ষেত্রে লেফট এবং রাইটের ক্ষেত্রে কমন হচ্ছে জিরো, টু এবং থ্রি, এবং জিরো টু থ্রি রোতে আমরা ডাটাগুলোকে দেখতে পারতেছি। এবং আপনারা এটাকে আরেকটু ভিন্নভাবে করতে পারেন, রাইটের সাথে লেফটের জয়েন করতে পারেন, দেখতে পারেন যে কি হয়, ইনারের বদলে আউটার দিতে পারেন, দেখে নিতে পারেন যে আসলে কি হয়। এবং এটার ক্ষেত্রে আমরা আরও অনেক ধরনের জিনিসপাতি করতে পারি, যেমন জয়েনিং এর ক্ষেত্রে আমরা এক্সট্রাভাবে বলে দিতে পারি অন আর্গুমেন্টের মাধ্যমে যে আমাদের কোনো কি কলাম আছে কি না। মার্জিং এর জন্য আমাদেরকে বলে দিতে হয়, কিন্তু জয়েনিং এর জন্য বাই ডিফল্ট সেটা ইন্ডেক্সে সেট করা থাকে, কিন্তু আমরা এক্সট্রাভাবে বলে দিতে পারি যে ইন্ডেক্সের বদলে অন্য কোনো কলামের ভিত্তিতে আমরা জয়েনিংটা করব কিনা। সো এই দুই ওয়েতে আমরা আসলে মার্জিং এবং জয়েনিং করতে পারি এবং আশা করি আপনাদের এই জিনিসটা মাথায় থাকবে। আমি আরেকবার বলে দিতেছি, মার্জিং এবং জয়েনিং হচ্ছে দুইটা ডাটা ফ্রেমকে একসাথে জোড়া লাগানোর মতো কলামের দিক থেকে। মার্জিংয়ের ক্ষেত্রে আমাদেরকে একটা নির্দিষ্ট চাবি কলাম অথবা কি কলামকে ইন্ডিকেট করে দিতে হয়, যার সাপেক্ষে অন্য আরেকটা ডাটা ফ্রেম সংযুক্ত হয়ে যাবে। জয়েনিংয়ের ক্ষেত্রে বাই ডিফল্ট ওই কি কলামটা ইন্ডেক্সকে ধরে নেওয়া হয়। এই ক্ষেত্রে এক্সট্রা করে আমাদের কি কলাম বলে দেওয়ার দরকার নাই এবং এটা পুরোটাই আপনাদের প্র্যাকটিসের উপরে। আপনারা যত বেশিভাবে এটাকে এক্সপ্লোর করবেন তত ভালোভাবে এই জিনিসটাকে বুঝতে পারবেন। এটার ইউজ কেস আমরা পরবর্তীতে বিভিন্ন ধরনের এক্সপেরিমেন্টের মাধ্যমে বোঝার চেষ্টা করব, বিভিন্ন ধরনের কোয়েরিজের মাধ্যমে বোঝার চেষ্টা করব এবং আশা করি আপনারাও এই ভিডিওটার মাধ্যমে মার্জিং এবং জয়েনিং সম্পর্কে একটা নলেজ পেয়ে গেছেন। আমি এটা নিয়ে অত বেশি কথা বললাম না, কারণ এটা নিয়ে যত বেশি আমি গুতামু তত এটা কনফিউজিং হইতে থাকবো।
এবং মোস্ট অফ the time এটা প্র্যাকটিক্যালি বোঝানোটাই ভালো। তো এই ক্ষেত্রে আমি আপনাদেরকে খুব দ্রুত করে কয়েকটা ডাটা ফ্রেম তৈরি করার মাধ্যমে দেখা দেওয়ার চেষ্টা করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করেন, একটা কমেন্ট করেন, একটা সাবস্ক্রাইব করেন, কারণ সাবস্ক্রাইব করলে আমার ভাল লাগে, আমার মনে শান্তি লাগে। আর I am very sorry যদি আপনারা গত কয়েকটা ভিডিওতে আমার ভিডিও ইংলিশে শুইনা থাকেন। আমি অটো ডাবিং অন করে রাখছিলাম এবং ইউটিউব থেকে অটোমেটিক্যালি আমার ভিডিওসের অডিওটা এআই দ্বারা ডাবড হয়ে গেছে এবং আপনাদের ল্যাঙ্গুয়েজ যদি ইংলিশে সেট করা থেকে থাকে তাহলে আপনারা খুব সম্ভবত আমার ভিডিওগুলো ইংলিশে শুনবেন অডিওতে। আপনারা এটাকে খুব সুন্দরভাবে আমার ভিডিওর সেটিংস থেকেই চেঞ্জ করে নিতে পারেন। অডিও ট্র্যাক থেকে বাংলাটাকে সিলেক্ট করে বাংলাতে এই ভিডিওগুলোকে দেখতে পারেন। I am very sorry, আমার এই সিরিজটা বানানোর সময় এই সেটিংটা চেক করা উচিত ছিল, কিন্তু অনেকগুলা ভিডিও এখন ইংলিশে সেট হয়ে গেছে, ওগুলাকে রি আপলোড করা অথবা সরানোটা একটু হ্যাসেল হবে। এই কারণে আমি সরাবো না, কারণ আমি একটা আলসা মানুষ এবং আমার মনে হয় আপনারা এটা নিজেরাই ফিগার আউট করে ফেলতে পারবেন। ভাই টাইটেল দিছি বাংলাতে, ভিডিও যদি ইংলিশে হয় তাহলে কি হয়? পরের ভিডিওতে আবার কথা হবে।